রমজানের ইফতারে চাই এমন কিছু যা হবে খাস্তা। আজকের রেসিপি Ramadan special crispy aloo samosa. বাইরে থেকে একদম ক্রিস্পি, বানানো যায় একদম সহজে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Ramadan special crispy aloo samosa. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. এমন দেখতে সুন্দর মিনি ক্রিস্পি আলু সমোসা যে কেউ বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমি 2 কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দাকে আগে থেকে ভালো করে চেলে নিয়েছি। 1/4 স্পুন দিয়ে দিয়েছি আজওয়াইন। আজওয়াইনটি হজম শক্তিতে উপকারী হয়। 1 স্পুন দিয়ে দিয়েছি লবণ, সে সাথে দিয়ে দিব 4 টেবিল স্পুন তেল। 1 কাপ ময়দার সাথে 2 টেবিল স্পুন তেল। আমি যেহেতু 2 কাপ ময়দা নিয়েছি তার জন্য 2 টেবিল স্পুন তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে রাব করে নিতে হবে বা হাতের সাহায্যে তেলটি ময়দার সাথে ভালো করে মেখে নিতে হবে। যখন দেখছেন মুঠো বেঁধে আসছে তখনই বুঝে নেবেন তেল মাখানো হয়ে গিয়েছে ময়দার সাথে। এবার অল্প অল্প করে পানি দিবেন আর ময়দাটি ময়ান দিতে থাকবেন। একেবারে একসাথে বেশি পরিমাণের পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিবেন আর একটি মোটামুটি শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। বেশি নরম করা যাবে না এই ক্রিস্পি সমোসার জন্য। উপর দিয়ে তেল মাখিয়ে আমি এটাকে রেস্টে রাখবো প্রায় 15 মিনিটের জন্য, যেন উপরটা শুকিয়ে না যায়, তাই তেল মাখিয়ে নেওয়া ভালো। এবার আমি রেস্টে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। সেই সাথে ফিলিংটা তৈরি করব। 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি আস্ত বা গোটা জিরাকে ক্রাশ করে, সেই সাথে দিয়ে দিয়েছি 1 স্পুন ধনেকে ক্রাশ করে। এখানে অবশ্যই চেষ্টা করবেন ধনে আর জিরাকে একটু ক্রাশ করে দেওয়ার জন্য। 1/4 কাপ দিয়ে দিলাম পেঁয়াজকে চপ করে, 1/4 কাপ দিয়ে দিয়েছি গাজরকে একদম চপ করে, 1 স্পুন দিয়ে দিয়েছি কাঁচামরিচকে কুচি করে। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। সে সাথে এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 4টি আলু। আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। 1 স্পুন দিয়ে দিয়েছি লবণ। লবণটি আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ টি স্পুন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, সেই সাথে দিয়ে দিব হাফ টি স্পুন চাট মশলা। চাট মশলাটা অবশ্যই দিবেন, ফ্লেভারটি অনেকটাই ফিরে আসবে, অসাধারণ লাগবে। এবার একটি ম্যাশারের সাহায্যে ভালো করে আলুগুলাকে ম্যাশ করে নিব। যদি আপনাদের হাতের কাছে ম্যাশার না থাকে তাহলে হাতের সাহায্যে আলুগুলাকে ভালো করে ম্যাশ করে নেবেন। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়েছি। আলুর ফিলিংটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। যদি কোনো প্রকার পানির ভাব থেকে যায় তাহলে চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুর পুরটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এক পাশে রেখে ঠান্ডা করে নিব।
15 মিনিট পর ডোটাকে আরেকবার হাতের সাহায্যে মথে নিয়েছি। এই ডোটাকে আমি দুইটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার ময়দার সাহায্যে এই ডোটাকে ভালো করে বেলে নিব। হাতের সাহায্যে এই ডোটাকে একটু শেপ দিয়ে নেবেন, তাহলে বেলতে আপনাদের সুবিধা হবে। একদম রাউন্ড রাউন্ড রুটি বেলা হয়ে যাবে। রুটি বেলতে বেলতে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই রুটিটি বেলার সময় বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। একটি বড় সাইজের আমি রুটি বেলে নিলাম। এই রুটি থেকে আমি সুন্দর করে একটি স্টিলের বাটি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাটার থাকে তাহলে কাটারের সাহায্যে কেটে নেবেন। আজকে যেহেতু আমি মিনি সমোসা তৈরি করব, তাই মিনি সমোসার মাপে একটি সমোসা মোল্ড নিয়ে নিয়েছি। পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে দিতে যাবেন না। সামান্য পরিমাণে আলুর পুর দিয়ে চারপাশে পানি লাগিয়ে মোল্ডটা চাপা দিয়ে একটি মিনি আলু সমোসা তৈরি করে নিলাম। একদমই সহজ। আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তৈরি করে নিতে হবে। কেটে রাখা সমোসার রুটি নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো আলুর পুরটা দিয়ে দিয়েছি। চারপাশে পানি লাগিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিবেন। কাঁটা চামচের সাহায্যে এরকম একটি শেপ দিয়ে নিবেন। ভালো করে কাঁটা চামচের সাহায্যে মুখটাকে বন্ধ করে দিবেন। বাস, তৈরি হয়ে গিয়েছে আমার মিনি আলু সমোসা। আপনারা চাইলে ফ্রোজেন করতে পারবেন। কিভাবে ফ্রোজেন করতে হয় তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ কিন্তু একদম লোতে রাখবেন। সমোসা তেলে দেওয়ার সময় তেলকে বেশি গরম করা যাবে না, হালকা গরম হলে সমোসাগুলাকে দিয়ে আস্তে আস্তে করে ধিমি আঁচে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যদি আপনারা ক্রিস্পি খাস্তা সমোসা খেতে চান তাহলে একদম লো আঁচে এগুলাকে ক্রিস্পি করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি সবগুলো সমোসা এভাবে তৈরি করে ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে আমি ফ্রোজেন পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। তেলকে গরম করে নেবেন, তারপর সমোসা দিয়ে উল্টে পাল্টে একটু তেলের মধ্যে ভেজে নেবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেমভাবে তেলের মধ্যে উল্টে পাল্টে একটু ভেজে নেবেন। বেশিক্ষণ ভাজতে যাবেন না, তেলের দেওয়ার সাথে সাথে উল্টে নিয়ে সাথে সাথে নিয়ে নেবেন। এভাবে করে সবগুলা যেগুলা ফ্রোজেন করবেন ঠিক এরকম করে ভেজে উঠিয়ে নেবেন, উঠিয়ে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে সমোসাগুলাকে একটি বক্সের মধ্যে নিয়ে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন 1 মাসের জন্য। যখনই প্রয়োজন হয় তখন তেলে ভেজে নিয়ে ক্রিস্পি করে ভাজবেন, তারপর পরিবেশন করবেন। আমি আপনাদেরকে একটি সমোসা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আসছে রমজানে অবশ্যই এভাবে করে তৈরি করে খাবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মিনি সমোসাগুলো যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অনেক ক্রিস্পি। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।